মানে গানের থেকে মারামারি বেশি হয়েছে বলা যায়। এই গাইস, আসসালামু আলাইকুম, আমি সালমান। কি অবস্থা সবার? আশা করি ভালো। তো চোদ্দো তারিখে যশোর টাউন হল ময়দানে কিন্তু কনসার্ট হওয়ার কথা ছিল, আর সেইখানে পারফরমেন্স করবে যশোরের যতগুলো ব্যান্ড আছে তারাই। তো আমরা বিকেলে বের হলাম, যেহেতু বিকাল চারটা থেকে কনসার্ট শুরু হওয়ার কথা ছিল। তো আমরা বের হয়ে দেখি এম এম কলেজ দক্ষিণ গেটের সামনে পানি একাকার হয়ে রাস্তা পুরোটাই ঢেকে গেছে। আর এইগুলা দেখতে দেখতে আমরা চলে গেলাম যশোর টাউন হল ময়দানে। আর যশোর টাউন হল ময়দানে যেয়ে দেখি কিন্তু ওইখানে কোনো কনসার্ট হচ্ছে না। আবার পরে দেখলাম বিডি হল, পাশে যে বিডি হল আছে, বৃষ্টির কারণে এই বিডি হলের মধ্যে ট্রান্সফার করে আনা হয়েছে কনসার্ট। আর সেখানে ঢোকার সাথে সাথে সেই তুমি গানটা হচ্ছিল, কিন্তু আমরা যেই ঢুকেছি সাথে সাথে গানটা শেষ হয়ে গেল। যতগুলো গান হয়েছে কনসার্টে সবথেকে সুন্দর গান হলো এই সেই তুমি ছিল। তা বাদেও বেশ কিছু গান হয়েছে কিন্তু অতটাও সুন্দর হয়নি, আবার কিছু কিছু গান সুন্দর হয়েছে। আর সত্যি কথা বলতে আমরা যে কনসার্ট দেখতে গেছি এটা ভুলেই গেছিলাম। আমরা ভেবেছিলাম হয়তো বা মারামারি দেখার জন্য গিয়েছি, কারণ দফায় দফায় সংঘর্ষ হচ্ছিল টাউন হল ময়দানের মধ্যে, টাউন হল না সরি বিডি হলের মধ্যে। মানে গানের থেকে মারামারি বেশি হয়েছে বলা যায়। প্রথম পর্যায়ে এই কানিতে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই কানিতে মারামারি বেঁধেছে। আর দ্বিতীয় পর্যায়ে যে এই পাশে বেঁধেছে আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের একেবারে পাশেই বেঁধেছে এটা। তো আমরা সেইভাবেই ভাবছিলাম আসলে কি আমরা কনসার্ট শুনতে এসেছি না কেন মারামারি দেখতে এসেছি, কনফিউজ। তো দফায় দফায় সংঘর্ষ বাড়তে বাড়তে তারপরে আমরা বেশ কিছু গান শুনে চলে আসি।
আমরা কি অনুষ্ঠানটা বন্ধ করে দেবো? হ্যাঁ, তাহলে এগুলো কারা এরা? ভাই, কি সমস্যা আপনাদের?